এই প্যান্ডেলটার খরচ দেব, আমাকে এ উসিলায় আমার সপরিবারকে আরশের ছায়ার নিচে স্থান দিও।
খরচ দেব, আমাকে এ উছিলায় আমার সপরিবারকে আরশের ছায়ার নিচে স্থান দিও। সবাই বলেন আমিন আমিন আমিন। এই মাইকটা কত কত গেছে? আর মাইকটা তো ষোলো হাজার। কে আছেন? কে আছেন? আগামী বছর আপনি নিয়ত করবেন, আল্লাহ পাক আপনাকে সুযোগ করে দিবে। আপনি নিয়ত করার সাথে সাথে করার সময় পরিবার নেকি পেয়ে যাবেন। যদি আপনি এর ভিতর মারাও যান, আপনি নেকি পেয়ে গেছেন। একটা লোক কে আগামী বছর ষোলো হাজার কে নাই? হ্যাঁ, দুনিয়া এমন ঢোকা ঢুকছে, একটা লোক আগামী বছর এই কে হাত উঠায় আবার উঠায় না, নফসের লোকে বুঝতে পারে না, নফসের লোকে পারে না। এমন একটা লোককে এখানে নাই, এমন একটা লোককে নাই। এই আস্তে আস্তে কবেন, জোরে কও। কে কে
আপনি চাইছেন একটা, আসছে আরেকটা।
কোনটা আসছে?
আগামী বছরের সিন্নির সব খরচ দিয়ে দিবেন আমাদের আজমল।
উরুস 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 তোমরা করো কাজ, মাইকের টাকা দেবা কে? কে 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 ঘোষণা দিছে? কে?
আজমল।
হ্যাঁ আজমলে দিও, হ্যাঁ আজমলে দিও। সিন্নির জন্য সবাই সহযোগিতা করবে, করবে তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। হাত উড়ান। আয় আল্লাহ, আমাদের কাছে সিন্নির জন্য মৌলানা মুশাহিদ যখন হাত পাতবে আমরা না করব না। আয় আল্লাহ, আমি হাসর ময়দানে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে চাই,
আয় আল্লাহ, আমি হাসরের ময়দানে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে চাই,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুনতে চাই, স্বয়ং আপনার তেলাওয়াত শুনতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতে চাই, স্বয়ং আপনার তেলাওয়াত শুনতে চাই।
আগামী বছর এই মাইকের খরচ ইনশাআল্লাহ।
আগামী বছর এই মাইকের খরচ ইনশাআল্লাহ।
আল্লাহ আকবার কয় না? আসসালামু আলাইকুম। এই বলে বুড়া।